Hello guys, আপনারা অনেকেই ইউটিউব চ্যানেলের মধ্যে ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম এবং টুইটার এর লিঙ্ক অ্যাড করতে পারেন না, তাই আপনাদের জন্য আজকে এই ভিডিওটি তৈরি করলাম। আপনিও মাত্র এক মিনিটের মধ্যেই ইউটিউব চ্যানেলের মধ্যে লিঙ্ক অ্যাড করতে পারবেন। যে লিঙ্কগুলো অ্যাড করবেন সেই লিঙ্কগুলো প্রথমে কপি করে রাখবেন। কিভাবে ফেসবুক অথবা ফেসবুক পেজের লিঙ্ক কপি করতে হয় সেই সিস্টেমটি আমি আপনাদেরকে দেখিয়ে দেই।
আপনারা শুরুতেই ফেসবুক অ্যাপসে যাবেন, এরপর আপনারা প্রোফাইলে ঢুকবেন। দেখতে পারছেন এখানে থ্রি ডট, এখানে ক্লিক করবেন। এরপর একটু নিচে যাবেন, দেখতে পারছেন এখানে কপি লিঙ্ক, এখানে কপি করে নেবেন। ঠিক এভাবেই আপনারা পেজে গিয়ে এভাবেই লিঙ্কটি কপি করে নেবেন।
তাহলে আমি আপনাদেরকে দেখিয়ে দেই কিভাবে ইউটিউব চ্যানেলের মধ্যে লিঙ্কগুলো অ্যাড করতে হয়।
শুরুতেই আপনারা গুগল অথবা ক্রোমে যাবেন। আমি ক্রোমে যাচ্ছি। সার্চ অপশনে সার্চ করবেন ইউটিউব স্টুডিও লগ ইন। দেখতে পারছেন এখানে লগ ইন, এখানে ক্লিক করবেন। আপনাদের ঠিক এরকম ইন্টারফেস নিয়ে আসবে। দেখতে পারছেন কর্নারে থ্রি ডট, এখানে ক্লিক করে আপনারা ডেস্কটপ সাইট করে নেবেন। একটু জুম করলেই দেখতে পারবেন যে কর্নারে চ্যানেলের প্রোফাইল আইকন, এখানে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন যে এখানে সুইচ অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে আপনারা আপনার চ্যানেলটি লগ ইন করে নেবেন। যেহেতু আমার এই চ্যানেলটি হয় তাই আমি আর লগ ইন করলাম না। এখন আপনারা একটু জুম করে নেবেন। তো দেখতে পারছেন এই আইকনটিতে আপনারা ক্লিক করবেন। এরপর আপনারা একটু নিচে চলে যাবেন। দেখতে পাচ্ছেন যে লিঙ্ক, এখানে নিচে অ্যাড লিঙ্কে ক্লিক করবেন। যদি আপনারা এখানে আপনার ফেসবুক প্রোফাইল দিয়ে থাকেন তাহলে এখানে লিখবেন ফেসবুক প্রোফাইল। তো এরপর আপনারা ফেসবুক প্রোফাইলের লিঙ্ক দিয়ে নেবেন। তো আমি কপি করেছিলাম, সেই লিঙ্কটি পেস্ট করে দিতেছি এখানে। তো এরপর আপনারা আবারও লিঙ্ক অ্যাড করতে পারবেন। আমি এখানে ফেসবুক পেজের লিঙ্ক অ্যাড করব। তো আমি এখানে ফেসবুক পেজ লিখতেছি। এখানে আমি ফেসবুক পেজের লিঙ্কটি পেস্ট করে দিলাম। এখন আমি এখানে আমার ইনস্টাগ্রামের প্রোফাইল দিয়ে দেব। তো এখানে লিখে দিতেছি my Instagram profile. Instagram link copy করার জন্য আপনারা ইনস্টাগ্রাম প্রোফাইলে যাবেন। নিচে দেখতে পারছেন যে প্রোফাইল, এখানে ক্লিক করবেন। এরপর শেয়ার প্রোফাইল, এখানে ক্লিক করবেন। দেখতে পারবেন যে কপি লিঙ্ক, এখানে ক্লিক করবেন, লিঙ্কটি কপি হয়ে যাবে। এরপর আবারও এখানে এসে লিঙ্কটি পেস্ট করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এখানে তিনটি লিঙ্ক অ্যাড করে দিয়েছি। এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে পাবলিশড, এখানে আপনারা ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করতেছি। তো দেখতেই পারছেন যে আমার লিঙ্কগুলো অ্যাড হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের প্রমাণ দেব কিভাবে যে লিঙ্কগুলো অ্যাড হয়েছে। প্রমাণ দেওয়ার জন্য আমি এখন আমার ইউটিউব চ্যানেলটির মাঝে যাব, তো আমি সেখানে গিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছেন যে আমি আমার ইউটিউবে আসলাম, এখন আমার চ্যানেলটি সার্চ করব। তো দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি এসেছে, আমি আমার চ্যানেলের ভিতরে ঢুকলাম। তো দেখতে পাচ্ছেন আমার ড্যাশবোর্ডে এখানে Facebook profile, Facebook page, Instagram এগুলো অ্যাড হয়ে গিয়েছে। আপনার এভাবেই অ্যাড করে নেবেন।
আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। আপনারা ভিডিওটি যদি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আপনি ফেসবুক অথবা ইনস্টাগ্রামে দেখে থাকেন তাহলে অবশ্যই পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য ফলো করে রাখবেন। তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।